জাইন ফ্রেন্ডস ওয়েলকাম টু বেঙ্গল ফিজিক্যাল একাডেমি তো ফ্রেন্ডস আমি তোমাদের ফিজিক্যাল ট্রেনার ন্যাশনাল গোল্ড মেডালিস্ট তো আজকের আমাদের মধ্যে একটা নতুন ভাই উপস্থিত আছে ও অ্যাকচুয়ালি পানাগড় থেকে এসছে তো অ্যাকচুয়ালি ওর সঙ্গে আমার দেখা হয়েছিল আর পি এফ এক্সাম যে চলছিল তোমাদের আর পি এফ এক্সামের সময় আমি তোমাদের অ্যাকচুয়ালি যে পরীক্ষার আপডেট দিচ্ছিলাম সেই সময় ভাই আমার সঙ্গে পরিচয় হয়েছিল তো আজকের আমার একাডেমিতে এসছে বেঙ্গল ফিজিক্যাল একাডেমি থেকে ও অ্যাডমিশন নিতে

अकेडमी सही है सब कुछ फैसिलिटी है देखने का रूम देखा? रूम कैसा है सही जो वीडियो में बोलता सेम है हाँ, सेम। तो हमसे कितना दिन पहले मिला थे मैं आपसे डेढ़ मंथ पहले मिला था आरपीएफ का, का टाइम में तो एक्चुअली भाई एग्जाम का टाइम में मिला था बोला सर जाएंगे आपका एकेडमी में तो आज आया डेढ़ महीना बाद आया क्यों मतलब क्या स्टडी करने के लिए आया सर एस एस सी जी डी का तैयारी करने आर पी एफ का आर पी एफ का आप कौन सा लैंग्वेज में तैयारी करो हिंदी हिंदी एक्चुअली बंगाल में बाचा बाहर स्टेट में जो हिंदी में स्टडी होता है जो हिंदी वाला स्टूडेंट है तो एक्चुअली हिंदी में भी यहाँ पे स्टार्टी होता है ठीक है हिंदी वाला जो हिंदी में हिंदी लैंग्वेज है यहाँ पे स्टडी कर सकता कोई प्रॉब्लम नहीं है मतलब बंगाली तो होता है यहाँ पे बंगाली लैंग्वेज में इंग्लिश में जो भी होता है फिर भी हिंदी में हम लोग कराता है वो फिर अभी जो स्टूडेंट है वो हिंदी है तो एक्चुअली पूरा जो स्टूडेंट हमारा वीडियो देख रहा है तो दोनों लैंग्वेज में यहाँ पे स्टडी होता है अगर जिसको आना है यहाँ पे कॉल कर सकता है बाकी जो स्टूडेंट है यहाँ पे आने के लिए कोशिश कर रहा है तो कॉल कर सकता आज देखो मेरा स्टूडेंट जो भी है अभी वो एक्चुअली पहले क्या स्टडी करते थे घर घर में स्टडी स्टडी करते पे तो कितना कर, नंबर मिला 96. 96 ए, दो हजार मतलब चौबीस में जो फॉर्म भरा है उसी में नाइन्टी नंबर मिला है अभी उसको सोच रहा है क्वालिफाई होगा कि नहीं होगा तो इसलिए दो में जो नवम्बर में जो नया भर्ती है नया नया फॉर्म के लिए स्टडी कर रहा है इसलिए आया है तो फिर यहाँ पे जो देखा

তো অ্যাকচুয়ালি আমি এটাই বলবো যে যে স্টুডেন্টরা তোমরা আসছো আসতে চাইছো এটাই বলো তোমাদেরকে আমরা এখানে কিন্তু এসএসসি জিডি বলো ইন্ডিয়ান আর্মি ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে দেখছো বলে স্টুডেন্ট কিন্তু উপস্থিত আছে এখানে আর এছাড়া জিডি ফিজিক্যাল কিন্তু সামনে আছে আমি বারবার বলছি যারা জিডি ফিজিক্যালের জন্য প্রিপারেশন নিচ্ছ ভালো করবো যে ভাই কিন্তু এসছে নতুন বছরের জন্য যদি না সিলেকশন হয় 96 সিক্স নাম্বারে অ্যাকচুয়ালি ও বলতে চাইছে কি যে আমি ফের দ্বিতীয় বছরের জন্য স্টাডি করবো প্লাস এবছরে ফিজিক্যালের জন্য স্টাডি করবো অ্যাকচুয়ালি এবছর নাইনটি সিক্স ও ফিজিক্যাল তো ডাক এসে যাবে তার জন্য ফিজিক্যালের জন্য প্রিপারেশন নেবে যদিও বা যদি না কেস যদি ওর সমস্যা হয় ফের নেক্সট বছর নেবে তাহলে আমি যাদের বারবার বলছি যাদের আশি প্লাস নব্বই প্লাস নাম্বার আছে তোমরা কিন্তু ফিজিক্যাল স্টার্ট করে দাও কারণ ভাইও ফিজিক্যাল স্টার্ট করে দিয়েছে বুঝতে পারছো তাহলে তোমরা তোমরা যারা ভাবছো যে চলো নাইনটি সিক্স ফিজিক্যাল স্টার্ট করবো না বা নব্বই নাম্বার ফিজিক্যাল স্টার্ট করবো না দেখো ভাই কিন্তু ফিজিক্যাল স্টার্ট করে দিল ও আমাদের মধ্যে আজকে অ্যাডমিশন নিতে আসছে এই জন্য বলবো যারা এসএসিড যারা নব্বই প্লাস পেয়েছো পঁচাশি প্লাস পেয়েছো বার বলি তোমরা ফিজিক্যাল স্টার্ট করে দাও ঠিক আছে আর এটাই বলবো তোমাদের যারা নতুন ভর্তি হতে চাচ্ছে এস জন্য আমাদের ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে আর ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরও ব্যাচ শুরু হয়ে গেছে ইমিডিয়েটলি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো আর যারা যারা মোটামুটি আর পি এর জন্য পরীক্ষা দিতে চাইছো মানে আর এর কিন্তু আমাদের এখানে যে ফিজিক্যাল আর পি এফ এর যে ফিজিক্যাল পরীক্ষা তোমাদের হয়ে গেছে তোমরা কি ভাবছো আর পি এফ এর ফিজিক্যাল করবে যেহেতু তোমাদের সামনেই কিন্তু তোমাদের এক্সাম হয়ে গেছে বেশ কিছুদিন আগে এক থেকে দেড় মাস আগে তোমাদের অ্যান্সার কিও দিয়ে দিয়েছে এবার সামনে কিন্তু ফিজিক্যাল বা ফিজিক্যাল বাকি যেমন আর এর ষোলোশো মিটার ট্রাপ আছে তারপর আছে লং জাম্প আছে হাই জাম্প আছে তোমরা প্রত্যেকে জানো কিন্তু ওখানে তোমরা রিটেনে কোয়ালিফাই করলে কিন্তু ফিজিক্যাল কিন্তু বারবার বলছি আর এর জন্য আমরা কিন্তু ফিজিক্যাল করাচ্ছি আর এর জন্য যারা যারা আর এর জন্য আসতে চাইছো ইমিডিয়েটলি কন্টাক্ট করে চলে আসো তোমাদের এক্সাম কিন্তু হয়ে গেছে এছাড়াও জিডি বারবার বলেছি যদি করতে চাও আমাদের এখানে ফিজিক্যাল আমি গ্যারান্টি দেবো দু থেকে তিন মাস ট্রেনিং করো হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু কোয়ালিফাই করবে আর তোমাদের হাতে কিন্তু দু মাসই সময় বাকি আছে জিডির আর এসএসসি জিডি তার একটু বেশি সময় পাবে এখন থেকে শুরু করে দাও তাহলে তোমরা প্রত্যেকে কোয়ালিফাই করতে পারবে যদি চ্যানেল ভালো লাগে প্রত্যেকের কাছে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রাখো আরো ভিডিও পাবে আমি প্রত্যেকটা আপডেট দেবো প্র্যাকটিসের আপডেট বলো রুমের আপডেট বলো ক্লাসের আপডেট তোমাদের দিতে থাকবো এছাড়াও যদি নতুন তোমাদের আপকামিং যে ভ্যাকান্সিগুলো আছে তারও আপডেট পেতে থাকবে সমস্ত আপডেট তোমরা পাবে চ্যানেলের প্রত্যেকে জুড়ে যাও আবার দেখাবে নেক্সট ভিডিওতে যাইন যাবার